রাসেল ভাইপার ভয়ঙ্কর বিষধর এক সাপ এক দশক আগেও সাপটির অস্তিত্ব সম্পর্কে খুব বেশি শোনা যায়নি কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশের নানা অঞ্চলে এটি ছড়িয়ে পড়েছে বিশেষ করে পদ্মা যমুনা নদীর চরাঞ্চলে চলতি বছর দেশের বিভিন্ন এলাকায় ফসলের খেতে কাজ করার সময় রাসেল ভাইপারের আক্রমণে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এসব এলাকায় রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে ক্ষেতের ধান কাটার জন্য শ্রমিকও পাওয়া যাচ্ছে না গত আট এপ্রিল রাজবাড়ির গোলন্দের চরমজলিশপুর এলাকায় ভুট্টা ক্ষেত থেকে সাইদুল শেখ নামের এক কৃষককে সাপের সবল দেয় এর সাত দিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি কয়েকদিন আগে উনত্রিশ মার্চ গোলন্দের দেবীপুর চরে ময়না বেগম নামের এক নারীকে সাপে ছবল দেয় পরে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাড়ি ফেরার চোদ্দ দিন পর ময়না বেগমের মৃত্যু হয় এছাড়া ফরিদপুর মানিকগঞ্জ কুষ্টিয়ার কুমারখালীতে রাসেল ভাইপারের কামড়ে মৃত্যু হয়েছে আরো কয়েকজনের সবশেষ চলতি মাসের ছয় তারিখে রাসেল ভাইপার সাপের দংশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীরও মৃত্যু হয়েছে বন্যপ্রাণী গবেষক মিলা জানান সাপটি লম্বায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয় মাথার তুলনায় ঘাড় বেশ সরু সাপটি সম্পর্কে যাদের ধারণা নেই তারা এটিকে অজগর ভেবেই ভুল করবেন এই প্রজাতিটি প্রাথমিকভাবে নিশাচর হিসেবে সক্রিয় অর্থাৎ সাধারণত রাতের শিকার বা খাদ্যের সন্ধানে বিচরণ করে এই সাপ দেশের উত্তর পশ্চিমাংশে বিশেষত পদ্মার চরাঞ্চলের উঁচু নিচু ঘাস বা ফসলের জমিতে এই সাপটি বেশি দেখা যায় তবে বিগত কয়েক বছরের সাপটি দেশের অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়েছে অন্যান্য সাপের তুলনায় এই সাপের বংশ বিস্তারের হারও বেশি অন্য সাপ ডিম পারলেও রাসেল ভাইপার সরাসরি বাচ্চা দেয় প্রজাতি ভেদে বাংলাদেশেও রাসেল ভাইপার ছয় থেকে তেষট্টি বাচ্চা প্রসব করে বিশেষজ্ঞরা বলছেন রাসেল ভাইপার স্থলন সাপ হলেও অনেক ক্ষেত্রে এটি বন্যার পানিতে বা কচুরি পানায় ভাসতে ভাসতে বহু পথ অতিক্রম করতে পারে বৃহত্তর রাজশাহী অঞ্চল থেকে সাপটি হয়তো এভাবেই পদ্মা নদী অববাহিকার জেলা জেলায় ছড়িয়ে পড়েছে